এটা ওই যে বেতন রসিদ দেওয়া হয়েছে, ছাত্রীরা ওটা দেখে একটু কিছুটা ইয়ে যে বেতন কমানো হোক, এটা ওদের দাবি আর কি। আমাদের বেতন গতবার ছিল 500, এবারও আমরা ওই 500 করছি, যদিও ডিসি অফিস থেকে একটু কমানোর কথা বলা হচ্ছিল আর কি। তা আমরা মানে আমাদের স্কুলে 100 জন কর্মচারী, শিক্ষক কর্মচারী মিলে, এর মধ্যে মাত্র এমপিওভুক্ত হচ্ছে 28 জন। এই যে বলা চলে যে এটা যদিও এমপিওভুক্ত, কিন্তু এটা প্রাইভেটের মতোই আর কি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো আমাদের কি বলে এটাই, তাই স্যারদের সাথে কথা বলে আমি এডিসি স্যার, এই মুহূর্তে কোনো কমিটি নাই, এডিসি স্যার অবশ্য কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তাকেও জানাইছি। তো এইটা আর কি। আর সেশন ফি গতবার ছিল 5000, এবার 3500 করছে। তাতে এদিকে আবার সরকার থেকে একটা পরিপত্র দিছে, ওটাতে কিছু অনেকগুলো আইটেম ওর মধ্যে নাই যেটা আমাদের এখানে আছে। যেমন আমাদের এখানে হয়তো ধরেন আমরা প্রতিবার মিলাদ করি, কিন্তু মিলাদ ফি ওটাতে নেই। তারপরে আমরা যে কি বলে জেনারেটর আছে, কিন্তু জেনারেটর কোনো ফি নেই। এরকম আমরা প্রতিদিন SMS দিই, SMS ফি নেই। এই ফিগুলো ধরতে যায় একটু বেশি হয়ে গেছে। তাতে তারপরেও গতবারের চেয়ে কম আছে, গতবার ছিল 5000, এবার হচ্ছে 3500। ছাত্রীরা বলতেছিল যে না, ওই সরকারের মতো করে নিতে হবে। তা আমি বললাম তোমরা আসো, কথাবার্তার মাধ্যমে সবই সম্ভব। কিন্তু ওরা কেন জানি আসতে চাচ্ছিল না আর কি। আমি এইটা আর কি।
আমরা যেটা
আপনি বললেন দুই।
না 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 না, আগের বছর 5000 ছিল,
এটাই আমরা বক্তব্য পেয়েছি যে 17 ছিল, এবার 4000 করা হয়েছে।
আগের বছর 5000 ছিল। এটা আপনারা, আমি অনুরোধ রাখবো আপনারা এটা খোঁজ নেন যে 24 সালে
আচ্ছা, এটা কি আজকে হুট করে কি হচ্ছে না এটা দীর্ঘদিন ধরে চলছে? এটা তো আজকের আপনার বেতন কি দুই একদিনের মধ্যে?
না, আজকেই হঠাৎ করে, আজকেই হঠাৎ করে রসিদটা আজকেই দিছি, তো ওই বেতন রসিদ দেখে ওরা বেতনটাও নিতে পারিনি।
এটা তো আসলে ধরেন
ওরা যেটা 4000 বলতেছে, ওই যে আমি যেটা বলতেছি 3500 আর 500 টাকা হচ্ছে জানুয়ারির বেতন।
বা পিয়ন আছে, তিনি নাকি বিষয়টা আপনি কি বলেন?
এটা অনেক সময় যখন ওরা বাইরে যেতে চাচ্ছিল, হয়তো গেটম্যান চেষ্টা করছে যাতে ছাত্রীরা, এটা তো গেট ছাত্রীদের তো বাইরে যাওয়ার নিষেধ আছে, ওরা চেষ্টা করছে যাতে ওরা বাইরে না যায়, হয়তো এই চেষ্টাটা করতে পারে।
অবগত কিনা? না, উনি নাকি এটা খারাপ ব্যবহার করছে, বেতন নিয়ে নাকি অনেক ছাত্রীদের সাথে বিহেভ করছে,
না, ওর তো খারাপ বিহেভ করার যৌক্তিকতা দেখি না, এখন করছে কি না এটা হয়তো অভিযোগ করলে তদন্ত শুরু থেকে আমি চেষ্টা করছি, ছাত্রীরা কথাই শুনতে চাচ্ছিল না।
সমাধান করতে পারে। তো এখন সর্বশেষ তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তা আমি এডিসি স্যারকে জানাইছি, ডিও স্যারকে, জেলা শিক্ষা অফিসার স্যারকে জানাইছি। এডিসি স্যার আসছিলেন এবং ছাত্রীদের সাথে কথা বলছেন, এবং আমি যতটুকু ইতিমধ্যে জানতে পারছি যে এটা একটা সন্তোষজনকভাবে ওদের সাথে কথা হয়েছে। বুধবারে এটা নিয়ে বসা হবে, আমরা এটা একটা সমাধান করব। সবার উদ্দেশ্যে বলবো যে একটা স্কুল যে কোনো কিছু আলোচনা করে অনেক কিছুই সম্ভব। আলোচনার মাধ্যমে এর চেয়ে অনেক বড় বড় কিছু মানে মীমাংসা করা সম্ভব। তো এটা তেমন কিছুই হয়নি। আমি ছাত্রীদেরকে বলবো যে কোনো প্রকারের কোনো অস্থিতিশীল কিছু না করে এগুলো করতে গেলে ক্ষতি হবে। একটা কথা আছে যে unity we strength, divided we fall. আমরা যদি এভাবে মানে সমস্যা থাকতে পারে, দাবি দেওয়া থাকবে, আমরা সেটা সমাধান করব। তবে হ্যাঁ, হয়তো কোনো কোনো ছাত্রী বলে যে সমাধান পাই নাই। যদি সমাধান না পায়, আমাদের উপরেও তো কেউ না কেউ আছে, সভাপতি সাহেব আছে, দরকার হলে তাকে জানাবো।
আরেকটা বিষয় যে এই যে কিছু শিক্ষার্থী এবং অভিভাবক অভিযোগ দিল যে কোন অভিভাবককে নাকি ঝাড়ু দিয়ে মারা হয়েছে, হাত হুত কেটে গেছে, এটা আমার ক্যামেরায় ইয়া করা আছে।
না, এটা দেখেন অনেক
বলো, আমরা কি পক্ষ করলাম না বিপক্ষ বললাম?
সময় অনেক কথা বলে, এটা কতটুকু ঠিক, এখন এখন কথাটা কতটুকু ঠিক এটা হচ্ছে বড় কথা। না কথা না, আমি পক্ষ বলবো না। ধরেন যে এটা সমাধান, সমাধান এক একজনে এক একভাবে চায়। কেউ চাচ্ছে যে না রাস্তায় বসে এখনই সমাধান করতে হবে, আর কেউ চাচ্ছে যে না এটা স্যারের সাথে আলোচনার মাধ্যমে সমাধান করা হোক।
আরেকটা বিষয় যে সর্বশেষ যে স্কুল বিভাগের যে শিক্ষার্থী তারা অভিযোগ করছে যে আমাদের বাথরুমগুলো একেবারে নোংরা, অপরিষ্কার, আর কলেজ সেকশনের একেবারে পরিপাটি, মানে সেখানে খুব সুন্দর পরিবেশ, আমাদের এই সুন্দর পরিবেশ নাই।
না, এটা যদি আপনারা যদি দেখেন, আমি বলি, আপনারা যদি দেখেন এই কথার সত্যতা পাবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে একই ব্যক্তি তো পরিষ্কার করে, তাহলে একই ব্যক্তিকে দুইভাবে পরিষ্কার করবে বলেন তো?
আর বাসের বিষয়ে একটা অভিযোগ আসছে, আপনারা বাস ক্রয় করছেন
বাস না, ওটা মাইক্রো।
মাইক্রো, এটা কি এই শিক্ষার্থীদের থেকে ভাড়া নেওয়া হয়?
না,
ওরা বলছে আমাদের থেকে ভাড়া নিচ্ছে।
এটা এগুলো এগুলো দেখেন, আপনাদের কাজ তো হচ্ছে এগুলো সত্য সত্য যাচাই করা। এ কথাগুলো কতটুকু সত্য এটা একেবারেই মিথ্যা কথা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।